পাপা
ভিডিও করবে বলে আমি ইঞ্জেকশন দিব। হ্যাঁ।
কি করছো বাবা? ওই বাবা, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু একটু এখানে আসুন তো,
হুম, কি?
দেখুন না পেটে ব্যথা করছে।
আমি তোমার বসে দেখছি।
আ বাবা, আমার কোলে বসলে আমি কি করে তোমায় দেখাবো? এই দেখো আমার হাতটা কেটে গেছে, একটু দেখুন তো।
হাতটা লাল লাল হয়ে গেছে।
হুম, লাল হয়ে গেছে, দেখুন না।
আমি দেখছি। ঠিক আছে। ইঞ্জেকশন দিতে হবে একটা।
ওরে বাবা, ইঞ্জেকশন দিও না আমায়।
ইঞ্জেকশনের পানি দিতে হবে, এই নাও।
আ ব্যথা করলো তো, ব্যথা করলো তো।
হ্যাঁ, ব্যাটি Let's go.
হুম, আও,
Yes. ব্যথা
হ্যাঁ খুব ব্যথা।
তুমি নাও।
পাপা তুমি গাড়ি চালাচ্ছ?
হুম হুম।
তোমার আমাকে একটু মকরাহাটে নিয়ে যাবে?
এই না, এই গাড়িতে বসে ভেঙে যাচ্ছে।
পাপা
দাঁড়াও, গাড়ি না।
এটা কি তোমার গাড়ি রাখার গ্যারেজ?
হুম,
ও,
আমি গাড়ি চালাচ্ছি মাম্মা।
তুমি আমায় একটু মকরাহাটে নিয়ে যাবে?
হ্যাঁ বসুন।
বসবো?
হুম বসুন।
কত টাকা দিতে হবে?
পাঁচশো টাকা। আমি অত ভালো বলো।
পাঁচশো টাকা। তুমি অটোওয়ালা?
হ্যাঁ,
তো তোমাকে কত দিতে হবে?
পাঁচ টাকা দিতে হবে।
পাঁচ টাকা দিতে হবে?
হ্যাঁ,
এই নিন তোমার পাঁচ টাকা।
ওঠুন।
ঠিক আছে চলুন, আমি আপনার গাড়িতে বসলাম কিন্তু।
আমাকে হ্যাঁ অত বেলা বলো।
ঠিক আছে অটোওয়ালা,
হ্যাঁ।
নেমে যাচ্ছি।
হুম, এবার আমি, এবার তুমি বসো, তুমি বসো, এবার তুমি অত বেলা।
আমি বসবো?
হ্যাঁ, এবার আমার।
দাঁড়াও।